যে স্ত্রীকে মুখে খাবার তুলে দেয় তার নেকি হয়। সাহি আল বুখারি, হাদিস নম্বর 56, বই 2, হাদিস সংখ্যা 39। স্বাগতম আরও একবার ID TV YouTube channel থেকে। আমি আলেমা সাকিনা বেগম। আমি আমার কথা শোনার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের আলোচনার বিষয় হল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গুরুত্বপূর্ণ হাদিস, যা আমাদের দৈনন্দিন দাম্পত্য জীবনকে নেক এবং সুন্দরভাবে পরিচালনা করার দিক নির্দেশনা দেয়। এটি আমাদের শেখায় কিভাবে স্বামী এবং স্ত্রী একে অপরের প্রতি সদয় আচরণ এবং ছোট ছোট নেক কাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করতে পারে। আজ আমরা যে হাদিসটি আলোচনা করব তা সহিহ আল বুখারিতে বর্ণিত। হাদিস নম্বর 55, বই 2, হাদিস সংখ্যা 39। হাদিসে বলা হয়েছে যে যে ব্যক্তি তার স্ত্রীকে মুখে খাবার তুলে খাওয়ায় তার জন্য আল্লাহ তাআলা বিশেষ সওয়াব লিখেন। হাদিসের তর্জমা: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যে ব্যক্তি তার স্ত্রীকে মুখে খাবার তুলে দেয় সে নেকি কাজের অংশ হিসেবে সওয়াব পায়। এই হাদিস আমাদের শেখায় যে দাম্পত্য জীবনে ছোট ছোট কাজ, যেমন একে অপরকে খাওয়ানো বা সেবা করা, তা আল্লাহর চোখে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধু শারীরিক খাওয়ানোর কাজ নয়, বরং আন্তরিকতা, মমতা, সহানুভূতি এবং পারস্পরিক সম্মানের প্রতীক। হাদিসের সারমর্ম ও ব্যাখ্যা। প্রথমত, হাদিসটি আমাদের মনে করিয়ে দেয় যে ছোট ছোট নেক কাজও আল্লাহর কাছে বড় পুরস্কার প্রদান করে। মুখে খাবার তুলে দেওয়া কাজটি স্বামী বা স্ত্রীকে দেখায় যে তাদের প্রতি ভালোবাসা এবং যত্ন আছে। দ্বিতীয়ত, এটি পারস্পরিক সম্মান এবং দায়িত্ববোধের একটি প্রকাশ। পরিবারের সদস্যদের প্রতি সদয় আচরণ করা মানেই শুধু অন্যকে খুশি করা নয়, বরং আল্লাহর সন্তুষ্টি অর্জনের একটি মাধ্যম। তৃতীয়ত, এই হাদিস আমাদের শেখায় যে সম্পর্কের সুন্দরতা বড় বড় দান বা কাজের মাধ্যমে নয়, ছোট ছোট আন্তরিক কাজের মাধ্যমে তৈরি হয়। মুখে খাবার তুলে দেওয়া একটি ছোট কিন্তু অত্যন্ত প্রভাবশালী কাজ।
এটি পরিবারে সৌহার্দ্যতা, মমতা এবং ভালোবাসার সম্পর্ক গড়ে তোলে। চতুর্থত, হাদিসটি আমাদের মনে করিয়ে দেয় যে নেক কাজের পরিধি সীমাবদ্ধ নয়। ছোট কাজ যা আমরা সাধারণভাবে গুরুত্ব দিই না, আল্লাহ তা গ্রহণ করেন এবং তাতে সওয়াব প্রদান করেন। তাই প্রতিদিনের ছোট ছোট কার্যকলাপও আমাদের জন্য নেকি অর্জনের সুযোগ তৈরি করে।
বাস্তব জীবনের প্রয়োগ। আমরা যদি আমাদের পরিবারের সদস্যদের প্রতি সদয় হই এবং তাদের খাওয়ানোর সময়ে বা অন্য সময়ে ছোট ছোট সাহায্য করি, তা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়। এটি শুধু পরিবারের সম্পর্ককে মজবুত করে না, বরং আল্লাহর নৈকট্য অর্জনে সহায়ক হয়। আমরা আমাদের স্বামী বা স্ত্রীকে খাওয়ানোর সময় আন্তরিকতা, ধৈর্য এবং সম্মান প্রদর্শন করি। এর মাধ্যমে সম্পর্কের মধ্যে সৌহার্দ্যতা বৃদ্ধি পায় এবং পরিবারের সুখী পরিবেশ তৈরি হয়। আজকের আলোচনায় আমরা শিখেছি যে, যে স্ত্রীকে মুখে খাবার তুলে দেয়, সে নেকি কাজের অংশ হিসেবে সওয়াব পায়। এই হাদিস আমাদের শেখায় ছোট ছোট কাজ, আন্তরিকতা এবং পারস্পরিক সম্মান কিভাবে নেক কাজ হিসেবে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়। আমাদের উচিত এই ধরনের ছোট ছোট কাজগুলোকে গুরুত্ব দেওয়া এবং আমাদের পরিবারের সদয়, মমতাপূর্ণ এবং সহযোগিতামূলক পরিবেশ তৈরি করা। Allah তাআলা আমাদের সবাইকে পারিবারিক জীবনে সদয় আচরণ, আন্তরিকতা এবং নেক কাজ করার তৌফিক দান করুন। আমিন। এই ছিল আমার আজকের ভিডিও। আমার একটি কথাও যদি ভালো লাগে, তাহলে আমাকে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং কমেন্টে একটি লাভ পাঠাবেন। ধন্যবাদ।